বাজান রে, এই জন্য মাঝে মধ্যে দেখা যায় বিভিন্ন এলাকায় ইসলাম যারা প্রচার করে, আল্লাহর কোরআনের দাওয়াত দেয়, কখনো কখনো এরকম মারাত্মক মুসিবত থেকে হেফাজত হয়ে যায়, মারাত্মক মুসিবত থেকে, বিপদ থেকে উদ্ধার পাইয়া যায়। বোঝা গেল কোরআনে কারিমের এই আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর দ্বীন প্রচার করতে গেলে কুদরতিভাবে আমার আল্লাহ হেফাজত করে দেয়। আমার ভাইয়েরা, বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর ইসলাম প্রচার করতে যে অনেক নির্যাতনের সম্মুখীন হয়েছেন। কেন কেন ইসলাম প্রচার করলে আমার মাওলা বড় খুশি হইয়া যাইবেন। আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন প্রচারে সবসময় ব্যস্ত থাকতেন। বাজান রে, মক্কার জমিনে নবী আমার দিন প্রচার করতে যে অনেক নির্যাতনের সম্মুখীন হয়েছেন। এরকম একটা কথা সূরাতু বনি ইসরাঈলের পাঁচচল্লিশ নম্বর আয়াত, পাঁচ নম্বর পৃষ্ঠা, পঞ্চম নম্বর লাইনে আমার মাবুদ নবীজির একটা নির্যাতনের কথা উম্মতকে স্মরণ করায়া দিলেন। উদ্দেশ্য হইল বাজান, উম্মত যখন দিন প্রচার করবে, ওয়াজ মাহফিল করবে, অথবা দাওয়াতে তবলিগ করবে, অথবা যে কোনোভাবেই হোক আল্লাহর কথাগুলো মানুষের কাছে পৌঁছায় দিবে। আল্লাহ তাআলা বুঝাইতে চাইলেন, বান্দার রে, আমার কথা প্রচার করতে যে কখনো নির্যাতন হওয়া লাগতে পারে, কখনো মুসিবত আসবে, অধৈর্য হওয়া যাবে না। রব্বুল আলামিন বান্দাকে কুদরতিভাবে হেফাজত করবেন। বাজান রে, কোনো মনোযোগ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কোনো দিকে মনোযোগ নাই। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করতে করতে এক পর্যায়ে যখন কাফেরদের নির্যাতন প্রচণ্ড রকম হইয়া যায়, এর মধ্যে একজন আবু লাহাবের বিবি হেন্দা, যিনি হলেন আবু সুফিয়ানের মেয়ে, তার কাছে যখন খবর পৌঁছল সূরাতুল লাহাব তিরিশ নম্বর পারার আয়াত নাজিল হয়েছে, সূরা লাহাব তাব্বাত ইয়াদা আবি লাহাব, এই আয়াতগুলো যখন নাজিল হয়, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আবু লাহাবের ধ্বংসের কথা বলেছেন, আবু লাহাবের বিবিও ধ্বংসের কথা বলেছেন। আবু লাহাবের বিবির কানে যখন এই আওয়াজ পৌঁছল, আবু লাহাবের বিবি তেলে বেগুনে জ্বলে উঠল, কি ব্যাপার, মুহাম্মদের আল্লাহ আমার বিরুদ্ধে আয়াত নাজিল করেছে, আমরা ধ্বংস হয়ে যাব।
আল্লাহর হাবিবের বিরুদ্ধে বড় খেপে যায়, বড় রেগে যায়, বড় একটা পাথর নিয়েছে আর হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে যায় আর ডেকে ডেকে বলে, আজকে মুহাম্মদকে শিক্ষা দিয়ে ছাড়বো, আমার বিরুদ্ধে আয়াত নাজিল হয়, আমার স্বামীর বিরুদ্ধে আয়াত নাজিল হয়, আজকে মুহাম্মদের শিক্ষা দিয়ে দিব। পাথর নিয়ে রওনা করেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। ভাইজান, নবীজিকে মারার জন্য যেই নবীর গায়ে মশা মাছি পর্যন্ত বসে না, যেই নবীর এত কদর, যেই নবীকে দেখার জন্য সাপ অপেক্ষা করে, যেই নবীকে হরিণে চিনল, যেই নবীকে গুইসাপে চিনল, যেই নবীকে ছায়া দেওয়ার জন্য মেঘমালা পর্যন্ত নবীর মাথার উপরে হাজির হইয়া যায়, যেই নবীর এত সম্মান বিভিন্ন প্রাণীকুলগুলো যেই নবীকে চিনল, যেই নবীর খুশি করার জন্য চাঁদ আসমান থেকে নিচে এসে নবীজিরে খুশি কইরা দেয়। নবীজিরে খুশি করার জন্য ছোট্ট কালে নবীজিকে নবীজির চেহারায় হাসি ফুটাবার জন্য খেলার সাথী হইয়া যায় চাঁদ, পূর্ণিমার চাঁদ। ভাইজান, ওই নবীকে মারার জন্য আবু লাহাবের বিবি পাথর নিয়ে রওনা। আল্লাহ রসুল কাবা ঘরের পাশে বসে কোরআন তেলাওয়াত করেন, আবার নামাজ পড়েন। পাশেই হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, উনি তাকায়া দেখেন আবু লাহাবের বিবি চিল্লা চিল্লি করতেছে, রাগে ফাইটা যায় আর পাথর নিয়ে রওনা করেছে। হযরতে আবু বকর নবীজিকে ডেকে বললেন, নবী গো, ওই তো দেখা যায় আবু লাহাবের বিবি আসতেছে আপনাকে মারার জন্য, এখন উপায় কি হবে গো নবী? আমি যদি ফিরাইতে যাই, মহিলা মানুষ ফিরাইতে গেলে আবার সমস্যা হয়ে যাবে, বদনাম হয়ে যাবে, কিন্তু আপনার শরীরে একটা আঁচড় লাগবে, আমি আবু বকর মেনে নিতে পারি না। আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আপনার কোনো আঘাত লাগবে, আপনার কষ্ট হবে, এটা তো আমি আবু বকর মেনে নিতে পারি না গো নবী, আমি এখন কি করব গো? আল্লাহর পয়গম্বর আবু বকরকে বললেন, আবু বকর একটু অপেক্ষা করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সাথে যোগাযোগ করলেন। মালিককে ডাক দিয়ে বললেন, মালিক আমি কি কোরআন তেলাওয়াত করব না বন্ধ করে দিব? আল্লাহ তাআলা জানাইলেন, বন্ধু আপনি তেলাওয়াত করতে থাকেন, হেফাজতের মালিক আমি আল্লাহ। ভাইজান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেছেন। হযরত আবু বকরের দিল বড় ভাঙ্গা, মনটা বড় বেজার। আবু লাহাবের বিবি একেবারে নবীজিকে মারার জন্য সামনে চলে আসছে। আবু বকর মনে মনে আল্লাহকে ডাক দিয়ে বললেন, মালিক আমি এখন কি করব? আমার হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য আবু লাহাবের বিবি পাথর নিয়ে আসছে গো আল্লাহ, তুমি বাঁচাইয়া দাও আমার ভাইরা রে। আল্লাহ রসুলের কাছাকাছি যখন আবু লাহাবের বিবি আসছে, হাতে বড় পাথর, হঠাৎ করে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করে, ও আবু বকর, তোমার বন্ধু, তোমার বন্ধুর খোদা আমার স্বামীর বিরুদ্ধে আয়াত নাজিল করেছে, আমার বিরুদ্ধে আয়াত নাজিল হয়, আজকে মজা দেখাইয়া দিব। কি রে আবু বকর, তোমার বন্ধু কই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা জিজ্ঞাসা করতেছেন, তোমার বন্ধু কোথায়? হযরত আবু বকর বলেন, আমি দেখি নবীজি আমার পাশেই, নবীজি আমার পাশেই আছে, কিন্তু আবু লাহাবের বিবি চোখে দেখে না। আমি তখন মনে মনে টেকনিক করলাম, সিদ্ধান্ত নিলাম, যেহেতু সে দেখে না, তাকে জানানোর আমার কোনো দরকার নাই। এই জন্য আমি আবু লাহাবের বিবিকে ডেকে বললাম, এই তো দেখো এখানেই তো ছিল, এখন তুমি ভালো করে খোঁজ নিয়ে নাও, দেখো কোথায় আছে। আবু বকরের কথা শুনে আবু লাহাবের বিবি মনে করছে আগে এখানে ছিল, এখন কোথাও চলে গেছে। এইবার আবু লাহাবের বিবি পাথরটা নিয়ে বলতেছে, পাইলাম না, যদি পাইতাম তাহলে আজকে মজা দেখাইয়া দিতাম, ইসলাম প্রচারের স্বাদ মিটাইয়া দিতাম। হযরতে আবু বকর উনি অবাক হয়ে গেলেন, কিরে এতক্ষণ যে চিন্তায় ছিলাম, অথচ আমি দেখি আল্লাহর পয়গম্বর পাশেই আছেন, তিনি কোরআন তেলাওয়াত করতেছেন। এই কথা বলে আবু লাহাবের বিবি যখন চলে যায়, আল্লাহ রসুলকে হযরত আবু বকর জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও প্রাণের নবী, আবু লাহাবের বিবি আসলো আপনাকে মারার জন্য, আপনাকে দেখতে পেল না, ব্যাপারটা কি বুঝলাম না। নবী আমার ডাক দিয়ে বললেন, আবু বকর, তুমি কি কোরআন তেলাওয়াত করো নাই? তুমি কি সূরাতু বানী ইসরাঈলের পাঁচচল্লিশ নম্বর আয়াত পড়ো নাই? সূরাতু বানী ইসরাঈল পনেরো নম্বর পারা, পাঁচ নম্বর পৃষ্ঠা, পঞ্চম নম্বর লাইন, পাঁচচল্লিশ নম্বর আয়াতে আমার মাবুদ বলছেন, وَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ جَعَلْنَا بَيْنَكَ وَبَيْنَ الَّذِينَ لَا يُؤْمِنُونَ لا يؤمنون بالآخرة حجابا مستورا।
বন্ধুরা রে, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, বন্ধু আমার, আপনি যখন কোরআনে কারীম তেলাওয়াত করবেন, আপনার শত্রুরা যদি আপনার কোনো ক্ষতি করতে আসে, আপনার কোনো আপনার উপরে আঘাত করতে আসে, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার মাঝখানে আর শত্রুর মাঝখানে, দুইজনের মাঝখানে একটা কুদরতি পর্দা লাগাইয়া দিব, যেই পর্দার কারণে কাফের বেঈমানরা আপনাকে দেখতে পারবে না। এই কারণে আবু লাহাবের বিবি নবীজিকে দেখতে পারে নাই। বাজান রে, এই জন্য মাঝে মধ্যে দেখা যায় বিভিন্ন এলাকায় ইসলাম যারা প্রচার করে, আল্লাহর কোরআনের দাওয়াত দেয়, কখনো কখনো এরকম মারাত্মক মুসিবত থেকে হেফাজত হয়ে যায়, মারাত্মক মুসিবত থেকে, বিপদ থেকে উদ্ধার পাইয়া যায়। বোঝা গেল কোরআনে কারিমের এই আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর দ্বীন প্রচার করতে গেলে কুদরতিভাবে আমার আল্লাহ হেফাজত করে দেন।